আমরা আজকে সিপিআইএম পার্টির পক্ষ থেকে জলপাইগুড়ি পৌরসভায় এসেছি। কারণটা হচ্ছে এটাই যে জলপাইগুড়ি পৌরসভা বারে বারে ভাওতা দিচ্ছে যে অমৃত প্রকল্পের পানীয় জল প্রতি বছর তারা বলে যে মার্চ মাসে মানুষের বাড়িতে পৌঁছে দেওয়া হবে। 22 সাল, 23 সাল, 24 সাল, 25 সাল বারে বারে বলে। 25 সালের আজকে এপ্রিল মাসের 11 তারিখ, মার্চ মাস চলে গেছে। ফলে কবে অমৃত প্রকল্পের পানীয় জল মানুষের বাড়িতে পৌঁছবে? আমরা বলছি বিনামূল্যে মানুষের বাড়িতে দ্রুত পৌঁছে দিতে হবে। ওই যে মিটার বক্স কালো রঙের, নীল রঙের বসিয়েছে, সেটা বসানো যাবে না। কোনো রকমভাবে জলকর মানুষের থেকে নেওয়া যাবে না। আমরা বলেছি হাউজিং ফর অল প্রকল্পে যে টাকা মানুষের ঘরের কিস্তির টাকা, মানুষ ভাড়া বাড়িতে আছে, বৃষ্টির মধ্যে আছে, শীতের মধ্যে আছে, ঘরের কিস্তির টাকা সঠিক সময়ে মেটাতে হবে। কখনো 3 বছর, কখনো 4 বছর, 5 বছর ধরে মানুষ ঘর বানাবে, এটা হবে না। আর বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যারা বয়স্ক মানুষ বারে বারে আবেদন করছেন, 60 বছর বয়স হয়ে গেছে, কখনো জলপাইগুড়ি পৌরসভায়, কখনো দুয়ারে সরকারে, কখনো কাউন্সিলরদের কাছে যাচ্ছেন, পাচ্ছেন না, দেওয়া হচ্ছে না। ফলে 73 বছর বয়স হয়ে গেছে, সেও বার্ধক্য ভাতা পায়নি। আমাদের কাছে লিস্ট আমরা নিয়ে এসেছি, আমরা পৌরসভায় দেব। ফলে কবে তারা বার্ধক্য ভাতা পাবেন পরিষ্কার হচ্ছে পৌরসভাকে বলতে হবে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কবে পাবেন বলতে হবে। আর 25টি ওয়ার্ডের বেহাল রাস্তা, মানুষ চলাচল করতে পারছে না রাস্তা দিয়ে, ফলে দ্রুত রাস্তা সংস্কার করতে হবে। এটাই হচ্ছে আমাদের দাবি পৌরসভার কাছে। আরো কিছু দাবি আছে, কেউ নেই, কে আছে আমরা দেখছি। আমরা পৌরসভায় এসেছি, পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে, পৌরসভা পাহারা দিচ্ছে। তারা চোরদের ধরতে পারে না, যারা চাকরি চুরি করলো, যারা হচ্ছে বালু চুরি, চাকরি চুরি, গরু চুরি, ত্রিপাল চুরি করছে, তাদেরকে ধরতে পারে না। আর তারা গণতান্ত্রিক আন্দোলনকে রোখার জন্য পৌরসভা পাহারা দিচ্ছে। আমরা পৌরসভায় বলেছি যে চেয়ারম্যানকেই হচ্ছে ডেপুটেশন নিতে হবে, নইলে আমরা এই গেট ভেঙে পৌরসভায় ঢুকবো।